আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আছি স্বপ্নচূড়া রেস্টুরেন্টে। এটি খাগড়াছড়ি পার্বত্য জেলায় অবস্থিত। খাগড়াছড়ি মহিলা কলেজের পাশেই এই রেস্টুরেন্টটি। দেখেন, গ্রামীণ পরিবেশে একেবারে ইউনিক এবং নান্দনিক। বিকেল টাইমে ঘুরতে আসলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। এই দেখেন, চারপাশটা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এপাশে ফুল গাছ, দোলনা, এই দেখেন এখানেও একটি দোলনা আছে। আমরা যদি আরেকটু সামনে যাই, দেখেন প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন এই সাইডটাতে যেতে চাচ্ছি, দেখাতে চাচ্ছি এখানে আর কি কি আছে। এই দেখেন এখানে কালার ফিশ আছে। এই যে দেখেন, এই যে এখানে একটি বক, এটি আর্টিফিশিয়াল সিমেন্টের সম্ভবত। এই যে দেখেন, এই যে এখানে অনেক ভাস্কর্যই আছে। এটা তাদের মূল রেস্টুরেন্ট। চতুর্পাশে ফুল গাছ সমাহার। এই জিনিসটা খুব ভালো লাগছে, একেবারে ইউনিক। গ্রামীণ পরিবেশে এই জিনিসটা খুবই ভালো, মনে হয় যে স্বপ্নের রাজ্যে বসবাস করছি। প্রিয় দর্শক, আমরা আরেকটু সামনে যাই। দেখেন এখানে কিছু সুপিস রাখা আছে। এই যে সুপিস, এখানে একটি টায়ারের মধ্যে ফুল গাছ, আইডিয়াটা দারুণ। এই যে বসার জন্য বেঞ্চি, আপনারা দেখেন। আশা করব আপনারা এখানে আসবেন, বেড়াতে আসবেন, এই রেস্টুরেন্টটিতে অন্তত আসবেন, এই পরিবেশটা দেখে যাবেন। এই যে দেখেন বাহারি ফুল গাছ চতুর্পাশেই। আমি এখন এটির ভিতরে প্রবেশ করব। এই যে দেখেন ভিতরে যাচ্ছি। এই যে দেখেন এখানে কিছু আর্ট আছে। এই যে এই প্রান্তে তাদের ক্যাশ কাউন্টার। এই ডলটা খুব ভালো লাগছে, দেখেন মনে হচ্ছে যেমন হাসছে। এটা তাদের উপরে সিলিংয়ে ব্যাকগ্রাউন্ড, সিলিংয়ে ব্যাকগ্রাউন্ড দেখেন। এটা হলো নিচের স্থান, বসার জায়গা, বেঞ্চ, টেবিল। এই দুধারেই এরকম রঙিন রঙিন আপনারা সিনারি পাবেন। দেখেন এই তাদের ভিতরে রেস্টুরেন্টের পুরো পরিবেশটা।